বন্ধুরা, চলে এসেছি আমি Ruma একটি নতুন ব্লগ, নতুন দিন, নতুন সকাল, সুন্দর একটি ব্লগ। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। আর আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার মানেই হচ্ছে লক্ষ্মীবার না বলো? ওই দিন একটু পরিষ্কার পরিচ্ছন্ন মোছা কাছা যদি না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। এমনিতে তো সব দিন করাই হয়, কিন্তু বৃহস্পতিবারটা কেন যেন মিস করাই যায় না। মানে ওই দিন ঘর না মুছলে একদমই ভালো লাগবে না। যেহেতু লক্ষ্মীবার লক্ষ্মী আসে, তো সেই দিনটাতে করতেই হবে না বলো? ওই সব দিনগুলোতে একটু ভালো করেই রাখতে হয় আর একটু।
আর আজকে আমি সব বাসন একাই ধুয়েছি, আর এত বাসন ছিল না মানে কি বলবো, আর ওগুলো ধুতে ধুতে মানে আমার একদম সময় কাবার হয়ে গেল। মানে এত বাসন ছিল, কি করে যে এত বাসন বের হয় আমি কিছুই বুঝতে পারি না। তো যা বাসন ছিল সবগুলোই ধুয়েছি একদম, যা ছিল আর কি, ওপরের, আমাদের নিচের পুপনের বাসন, আর যা বাসন ছিল ওগুলো জামা কাপড় একসাথে সব ধুয়ে টুয়ে স্নান টান করে একবারে চলে আসলাম। প্রতিদিন আমি ওটাই করি কিন্তু, নাহলে ভালো লাগে না। আগে অনেক সময় আমি স্নান করতে পারি, মানে স্নান কিন্তু করা যায়, সকালবেলা আমি একটু টাইম পাই, কিন্তু ওই টাইমটাতে স্নানটা করে নিলে কী হয় বলো তো, জামা কাপড় থাকে, বাসন থাকে, ঘর দুয়ার থাকে, তখন কি আর ভালো লাগে? স্নানের পরে দেখবে কোনো কাজ করতে ভালো লাগে না। মানে এই ধরনের কাজগুলো সবসময় আগে করাই ভালো লাগে আর কি। তো আমিও প্রতিদিন এভাবেই করি আর কি, সকালের কাজটাকে সকালেই করে স্নান টান করে মোটামুটি আমার ধরো এখন 12টা বেজেছে, আগে কিন্তু আমি 8টার মধ্যে আমার স্নান হয়ে যেত, কিন্তু এখন আমার মোটামুটি 11:30 থেকে 1:45, সম্পূর্ণটাই নির্ভর করে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকে শুরু করে দিলাম। আর দেখো এখন কিন্তু অনেকটাই বাজে। আমি গেছিলাম একটু ব্যাংকে, ওই যে মোদির গ্যাস আধার লিঙ্ক করতে হবে, তো তার জন্য ব্যাংকের বই জমা দিয়ে আসলাম, পরে যাবো। এর জন্য আর আমি কোনো রকম ড্রেস পাল্টাইনি, যা আছে এটা পরেই থাকবো। পুপনকে খাওয়াবো, খাইয়ে দিয়ে 2:30টার দিকে যাব। তো এখন কটা শর্ট বানালাম, এভাবেই বানালাম। আর এই যে দেখো পুপন। তো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা, হাই করে দাও সবাইকে, ঠিক গেছে হাই করা। আর এই যে দেখো আধার লিঙ্ক করতে হবে গ্যাসের সাথে, নয়তো ওই যে মোদির যে গ্যাস আছে সেই গ্যাসে টাকা ঢুকবে না। তো ঢুকেও নি, আমার অবশ্য একটা গ্যাস তোলা হয়েছিল, তো ঢোকেনি, তার জন্য আধার লিঙ্কটাকে একবার এসে জমা দিয়ে গেলাম, কারণ এটা আমাদের বাড়ির পাশে, বেশি কিন্তু দূরে না, একদমই কাছে।
তো স্নান টান করে সব কিছু করেই চলে গেলাম আধার লিঙ্ক করতে, জমা দিলাম, দিয়ে এসে রেখে তারপরে পুপুনকে আবার নিয়ে গেলাম। তো পুপুন আর থাকছে না, কান্নাকাটি করছে, পরে আবার বাড়ি চলে আসলাম, ওকে ঘুম পাড়িয়ে রেখে গেলাম। তো ভাবলাম ঝটপট হয়ে গেল, তো একটু পার্লারে যাই। আর আমি আসি সবসময় এই পার্লারটাতেই। তো এখানে ভুরু টুরু তুলে তো ভাবলাম একবারই যাই, আর কি করি। আর এই যে দেখো পুপুনের রাতের ঘুম, আজকে আবার এইভাবে ঘুম, কয়েকদিন থেকে এরকম সিস্টেমটা হচ্ছে। অন্য সময় যেমন ধরো লাইট নিভিয়ে অন্ধকার করে ঘুমোতো, কিন্তু কয়েকদিন থেকে এরকম করে করছে। আর এই যে দেখো আমি আর কি করি। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দেবে।